আজকে যে বিষয়টি নিয়ে আমি সবার সামনে একটু আলোচনা রাখতে চাচ্ছি সেটি হলো মিনিমাল ইনভেসিভ টেকনিক। অর্থাৎ আগে আমরা যে কোনো অপারেশনে অনেক বড় করে কেটে তারপরে অপারেশন করতাম। অর্থাৎ যদি কোনো হাড্ডি ভাঙে তাহলে দেখা যাচ্ছে পুরোটা কেটে হাড্ডিটা আমরা সেট করতাম। তো এখন যত দিন যাচ্ছে তত কিন্তু এই কাটাকাটি বড় কাটার দিন কিন্তু শেষ। এখন হলো ছোট ছোট ফুটা করে বা ছোট কেটে অপারেশনের যুগ চলে আসছে। তো এই যে ছোট কেটে বা ফুটা করে যে অপারেশন, এগুলোকে বলা হয় মিনিমাল ইনভেসিভ টেকনিক। তো আমরা এখন বেশিরভাগ বড় হাড্ডিগুলো যখন ভাঙে আমরা কিন্তু এখন খুব মিনিমাল ইনভেসিভ টেকনিকে চলে যাচ্ছি। অর্থাৎ পুরো কাটা হচ্ছে না, রক্তপাত কম, কাটার দাগ কম, কাটাছেঁড়া কম, ছোট্ট একটি কেটে বা ছোট্ট একটি ফুটা করে আমরা যে ইমপ্ল্যান্ট বা রড পাতি যেগুলো আপনারা বলেন সেগুলো আমরা কিন্তু ঢুকে দিচ্ছি। রোগী কিন্তু পরের দিনই একদম সুস্থ হয়ে চলে যাচ্ছে। তো এখন বর্তমান যুগ হলো কি মিনিমাল ইনভেসিভ টেকনিকের যুগ, এবং এখন কিন্তু আমরা ধীরে ধীরে ওই দিকেই এগিয়ে যাচ্ছি।